আসসালামু আলাইকুম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনী ইসরায়েলের তিনটি লোক ছিল। এই তিনটি লোকের ভিতরে একজন ছিল কুষ্ঠরোগী, আর একজন ছিল টাকওয়ালা, আর একজন ছিল অন্ধ। এই তিনজনের সুন্দর একটা কাহিনী আজ তুলে ধরব। আল্লাহ তাআলা এই তিনজনকে পরীক্ষা করানোর জন্য একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতাটি প্রথমে কুষ্ঠরোগী এই ব্যক্তির নিকট গেল। মানুষের স্রোতে গিয়ে তিনি তার সাথে কথা বললেন, তার দুঃখ কষ্টের কথা জানলেন। তখন কুষ্ঠরোগী বলল, আল্লাহ যদি আমাকে এই কুষ্ঠরোগ থেকে মুক্তি দেয় তাহলে আমি খুবই খুশি হয়ে যাব। তখন আল্লাহর ফেরেশতা তার গায়ে হাত বুলালো এবং তার কুষ্ঠরোগ ভালো হয়ে গেল। এরপর ওই ব্যক্তিকে সে জিজ্ঞাসা করল, তুমি আর কি চাও? তখন সে বলল, আমি একটি উট চাই, তাহলে আমি খুব খুশি হব। তখন আল্লাহর ফেরেশতা তাকে একটি গর্ভবতী উট দান করলেন। এরপর ফেরেশতা সেখান থেকে অদৃশ্য হয়ে চলে গেল। এরপর যে লোকটা টাক ছিল, তার মাথায় কোনো চুল থাকতো না, লোকে তাকে এড়িয়ে চলতো, এই জন্যে সমাজে সে খুবই লজ্জিত হয়ে যেত। এই লজ্জিত হওয়া থেকে, লজ্জিত হওয়ার কষ্ট থেকে সে বাঁচার জন্য ওই ফেরেশতার কাছে বলল যে, আমার টাক মাথায় যদি চুল গজাতো তাহলে আমি খুব খুশি হতাম। তখন আল্লাহর ফেরেশতা তার সব কথা শোনার পরে তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং তার মাথায় চুল গজাল। সে খুব খুশি হয়ে গেল।
খুশি হওয়ার পরে আল্লাহর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করল, তুমি আর কি চাও? তখন সে বলল, আল্লাহ যদি আমাকে একটি গরু দান করে তাহলে আমি খুবই খুশি হই। তখন আল্লাহর ফেরেশতা তাকে একটি গর্ভবতী গরু দান করলেন। করার পর তিনি সেই স্থান থেকে অদৃশ্য হয়ে চলে গেলেন। এরপর আল্লাহর ফেরেশতা সেই অন্ধ ব্যক্তির কাছে গেল। অন্ধ ব্যক্তির কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করল, কি হলে তুমি সবচেয়ে সুখী হবে? তখন অন্ধ লোকটি বলল, আল্লাহ তাআলা যদি আমার চক্ষু ভালো করে দেয় তাহলে আমি অনেক খুশি হব। তখন আল্লাহর ফেরেশতা তার চক্ষুতে স্পর্শ করলেন এবং তার চক্ষু ভালো হয়ে গেল। এরপর তিনি আল্লাহর ফেরেশতা ওই লোক অন্ধ লোকটিকে জিজ্ঞাসা করল, তুমি কোন জিনিস পেলে সবচেয়ে খুশি হবে? তখন সে বলল, আমি একটা বকরি পেলে খুব খুশি হব। তখন সে লোকটি অর্থাৎ আল্লাহর ফেরেশতা তাকে একটি গর্ভবতী বকরি দান করলেন। গর্ভবতী বকরি দান করার পর তিনি চলে গেলেন। এরপর অনেক দিন চলে গেল। অনেক দিন যাওয়ার পরে ওই আল্লাহর ফেরেশতা আবার এই তিনজন ব্যক্তির কাছে আসবে। তা প্রথম আল্লাহর ফেরেশতা যে লোকটির কুষ্ঠা রোগ হয়েছিল, এই কুষ্ঠ রোগীর কাছে আসলো। আসার পরে সে বলল, আমি এক সফরে গিয়েছিলাম, সেখান থেকে আমার উট মারা গেছে। যাওয়ার পর আমি অসহায় পড়েছি, আমার কাছে কোনো অর্থ কড়িও নাই যে আমি বাড়ি ফিরে যাব। আপনি যদি একটু সাহায্য করতেন বা আমাকে একটি উট দান করতেন তাহলে আমি উটের পিঠে চড়ে বাড়ি ফিরতে পারতাম।
তখন সে কুষ্ঠরোগী বলল, অসম্ভব, এটা আমার বাপ দাদার আমল থেকে এগুলো পালন করে আসছে, এটা দেয়া সম্ভব না। তখন আল্লাহর ফেরেশতা তাকে বলল যে দেখুন, আমার মনে হয় যে আপনার ছিল কুষ্ঠরোগ, সেখান থেকে আল্লাহ আপনাকে হেফাজত করেছেন, সুস্থ করে তুলেছেন। আমার মনে হয় যে আপনি যদি কিছু দান করতেন তাহলে আমি বাসায় ফিরে যেতে পারতাম। এই বলে তিনি আবেদন করলেন কুষ্ঠরোগীর কাছে একটি উট দেওয়ার জন্য, কিন্তু কোনো মতেই তাকে উট দিলেন না। তখন আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, সে দান করতে অনিচ্ছুক। এই বলে সে সেখান থেকে চলে গেল। আর এই কুষ্ঠরোগীর আবার সেই কুষ্ঠরোগ দেখা দিল এবং তার যে উট ছিল উটগুলো ধ্বংস হয়ে গেল। এরপর আল্লাহর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন। দ্বিতীয় ব্যক্তি ছিল, আগে ছিল মাথায় টাক, এখন তার মাথা খুব চুল হয়েছে এবং খুব সুশ্রী হয়েছে। তখন আল্লাহর ফেরেশতা তার কাছে গিয়ে বলল, দেখুন, আমি তো খুব অসহায়, সফরে আসছি, কিন্তু এখান থেকে আমার যে সম্বল বা টাকা পয়সা ছিল এগুলো তো সব খোয়া গেছে। এখন আপনি যদি আমাকে একটা গরু দান করতেন তাহলে খুবই উপকার হতো, অন্তত আমি বাসায় ফিরে যেতে পারতাম। তখন সে বলল, অসম্ভব, আমি আমার অনেক গরু আছে, কিন্তু আমি আপনাকে দান করতে পারবো না, আপনি আমাকে মাফ করুন। কোনো মতেই তাকে সাহায্য বা গরু দান করল না। না করার পর যখন আল্লাহর ফেরেশতা ফেরত আসলো, তখন আল্লাহর নিকট তার জন্য দোয়া করলো যে আল্লাহ, আমি তার কাছে গিয়েছিলাম, কিন্তু সে আমাকে কোনো কিছুই দান করলো না। এই দোয়া করে আল্লাহর ফেরেশতা স্থান ত্যাগ করলেন। স্থান ত্যাগ করার পর দেখা গেল ধীরে ধীরে বা কয়েকদিনের ভিতরে তার মাথার চুলগুলো পড়ে গেল এবং তার যে গরু আল্লাহ দান করেছিল সেই গরুগুলো ধ্বংস হয়ে গেল। সে আবার টাক মাথায় এবং গরিব হয়ে গেল। এরপর আল্লাহর ফেরেশতা সেই অন্ধ লোকটির কাছে গেল। অন্ধ ব্যক্তির কাছে গিয়ে বলল, আসলে আমি সফরে আসছিলাম, এটা খুবই কষ্টদায়ক যে আমি সব কিছুই হারিয়েছি, এখন ফিরে যাওয়ার মতো সম্বল আমার কাছে নাই। আপনি যদি আমাকে একটি বকরি দান করতেন তাহলে আমি সেটা বিক্রি করে অন্তত বাড়ি ফিরে যেতে পারতাম। তখন সেই অন্ধ লোকটি ফেরেশতাকে বলল, অবশ্যই আপনি আমার বকরি নেবেন, আপনি যদি চান আমার স্ত্রী সন্তানদের জন্য কিছু রেখে বাকিটা সব নিয়ে যেতে পারেন, অথবা আপনি যদি ইচ্ছা করেন যে আপনি সব নিয়ে যেতে পারেন, তাহলে আমি কোনো কষ্ট পাবো না, কারণ এগুলো আমার না, এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছিল, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যাবে, এটা আমার কিছু করার নেই। তখন সে বলল, ঠিক আছে, আপনি আমার সব কিছুই নিয়ে যেতে পারেন, সব বকরি নিয়ে যেতে পারেন। এই কথা শোনার পরে আল্লাহর ফেরেশতা তার প্রতি খুব সন্তুষ্ট হয়ে গেল এবং আল্লাহর দরবারে তিনি ফরিয়াদ করল যে আল্লাহ, এই অন্ধ লোকটি তার সমস্ত বকরি আমাকে দিয়ে দিতে রাজি হয়ে গেছে। এই বলে আল্লাহর কাছে দোয়া করল এবং সে বলল, আসলে আমি এটা পরীক্ষা করার জন্য আপনার কাছে এই চেয়েছিলাম, কিন্তু আপনি সে পরীক্ষায় পাশ করে গেছেন। গল্পটা এখানে শেষ হয়ে গেছে। তবে এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিলাম? এই গল্প থেকে শিক্ষা নিলাম, আমাদের ধন দৌলত যা কিছু দেয় এটা আল্লাহ দেয়। আল্লাহ ইচ্ছা করলে এটা ছিনিয়ে নিতে পারেন, আবার বৃদ্ধি করতে পারেন। এই জন্য অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করতে হবে এবং আল্লাহর নিয়ামতের আল্লাহ যে দান আমাদের করেছেন সেখান থেকে ব্যয় করতে হবে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুন। আমিন।